নমস্কার, Jayar jogot songsar-এ আজকে মহুয়া চট্টোপাধ্যায় টক ঝাল মিষ্টি আমের রেসিপি, একটা আচার রেসিপিটি করছেন এবং সেটি সকলকে আমি শেয়ার করছি। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন দেয়া হলো। পাঁচ ফোড়নের পরে দেয়া হলো এখানে মৌরি। এগুলো একটু ব্রাউন কালার করার পরে কেটে রাখা আমগুলো দিয়ে দেয়া হলো। এরপরে আমরা, মহুয়া তুমি বলো, তোমার কাছ থেকে শুনে নেওয়া যাক।
আমগুলো সামান্য নাড়াচাড়া করতে করতে এতে দিয়ে দেব নুন।
মিষ্টি আচারে নুন কেন?
মিষ্টি আচার হলেও নুন কিন্তু দিতে হবে, না হলে যে ব্যালেন্স যে ব্যালেন্স হয় স্বাদের সেটা হবে না। দিচ্ছি নুন। নুন দিয়ে আরও কিছুটা নাড়াচাড়া করে রাখতে রাখতে গুড়টাকে ব্যবস্থা করে নিতে হবে। গুড়টা একটু শক্ত ডালা ডালা যদি থাকে সেটাকে নরম করে ভেঙে নেবেন। ভাঙতে ভাঙতে ওটা গলেও আসবে খানিকটা। দিয়ে আঁচ কমিয়ে রান্নাটা চলতে থাকবে, কিন্তু সমানে নাড়তে হবে মাঝে মাঝেই। নুন দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমটা কিছুটা নরম হয়েছে, এই অবস্থায় যোগ করে দেব। আমি ব্যবহার করেছি সাড়ে সাতশো গ্রাম মতন আম এবং সাড়ে সাতশো গ্রাম মতোই গুড় ব্যবহার করব এবং রান্নাতে কোনো জল ব্যবহারও হবে না। আমটা সেদ্ধ হবে গুড়েতেই মূলত। কিছুটা নরম হয়েছে নুন দেওয়ার ফলে, আমের জলটা একটু একটু বেরিয়েছে। বাকিটা হবে এই গুড় দিয়ে। গুড়ের থেকে একটা নিজস্ব যে রসটা বেরোবে সেইটা একে আরও নরম এবং একটা ঘন একটা টেক্সচার দেবে। কিন্তু গুড়টাকে চেষ্টা করতে হবে যে একটু নেড়ে যাতে যেতে হয়, কারণ গুড় সবসময় একটু চটচটে হয়, তো এটা যেন আটকে না যায় কড়ার সঙ্গে।
রংটাও ধীরে ধীরে কত সুন্দর হয়ে যাচ্ছে দেখো।
দেখুন এখনই গুড় ভালো করে ভেঙে দেওয়ার জন্য নরম হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে। তো একে বেশিক্ষণ ছেড়ে কিন্তু রাখা যাবে না, একটু নাড়াঘাঁটা করতে থাকতে হবে যাতে কোনোভাবেই কড়ায় লেগে গেলে তেতো না হয়ে যায় গুড়ের অংশটা। আচার এমনিতেই গুড় দেওয়ার জন্য ভালো থাকবে, তাতেও যাতে নষ্ট একেবারেই না হয় এতে তাই জন্য মিশিয়ে দিচ্ছি একটু ভিনিগার, যাতে সারা বছর আপনারা রেখে খেতে পারবেন। ফ্রিজে রাখারও সেরকমভাবে দরকার হবে না। আমি এটাকে বন্ধ করে দিচ্ছি গ্যাসটাকে এবং এটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে ছড়িয়ে দেবো ভাজা মশলা, একদম যাতে রেডি হয়ে যায়। কড়াইতে দিলাম শুকনো লঙ্কা, যেটা একটু রোস্ট করব।
এই ভাজা মশলার মধ্যে কি কি থাকবে সেগুলো যদি একটু নামগুলো বলে দাও তা আমার মনে হয় খুব সুবিধে হয়।
এর মধ্যে আছে মেথি, জিরে এবং মৌরি। গন্ধ যাতে বজায় থাকে সেটা দেখতে হবে। বেশি যদি আমরা রোস্ট করে ফেলি গন্ধটা চলে যাবে।
এই হচ্ছে রোস্ট করা ভাজা মশলা, এটাকে পরে গুঁড়ো করে নেওয়া হবে মিক্সিতে। এবার সমস্ত ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি, যেগুলো আগে রোস্ট করেছিলাম। ছড়িয়ে দিয়েছি ভাজা মশলা।
হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের আচার। মহুয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ থাকলো।